তো আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি কিছু কথা বলতে, যেখানে প্রথমে একটা কথা বলে রাখি, আমি কোনো রাজনীতির ঝান্ডা ধরি না, কোনো রাজনীতির তালেও থাকি না। আমি যতটুকু হয় ন্যায়লেজ্য কথা বলি, না হলে না বলি। তো আমি এখানে একটা জিনিস যেটা দেখছি, যেই জাস্টিস ফর যে চলছে rg kar হসপিটালে যে ঘটনাটা নিয়ে একটা ডক্টরকে মেরে ফেলা হয়েছে ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে। তো আমি সব কিছু দেখে বুঝলাম, প্রথমে আমি কিছু কথা বলেছিলাম বা পোস্টও করেছিলাম, এগুলো ঠিক নয়, এর বিচার চাই এর বিষয়ে। তো শেষ পর্যন্ত এটা আস্তে আস্তে মোড় নিল রাজনীতিতে। তো রাজনীতিতে যদি এই জিনিসটা নিয়ে এত কিছু হয়, যদি বিজেপি যদি এত বড় চাল খেলতে পারে, বিজেপি যদি এত ন্যায়লেজ্যভাবে চলতে পারে, তো আমার কিছু কিছু ব্যাপার আমি ছেড়ে দিচ্ছি যে এখনই বললে বলবে ধর্মীয় ব্যাপারে চলে যাচ্ছে, তো আমি ধর্মীয় ব্যাপারে যাব না। যদি নারী শাসনে যদি দেশ আগিয়ে থাকে, বাংলা যদি পিছিয়ে থাকে, নারী নিরাপত্তায় যদি বাংলা পিছিয়ে থাকে, বাংলার যদি এই অবস্থা হয়, এত আন্দোলন হয়, তাহলে অবশ্যই মানতে হবে পুরো ভারতবর্ষে বিজেপি সরকারের রাজ চলছে, শুধু বাংলায় ভালোভাবে চালাতে পারছে না, তাহলে বাংলায় নারী নিরাপত্তা নেই। মানে পুরো বাংলা বাদে পুরো ভারতবর্ষেই নারী নিরাপত্তাটা খুব কঠোরভাবে আসে, খুব সুন্দরভাবে আসে। যদি সেটা খুব সুন্দরভাবে পরিচালিত হলো, তাহলে যে কুস্তিগির যে মেয়েটাকে নিয়ে একটা বিজেপি সভাপতি না কিছু একটা হবে, আমি ওসব এলাচালা চামচাদের আমি চিনিও না, নামও আমি জানিও না, তো যেটা নিয়ে এতদিন আন্দোলন হলো, তার নিয়ে কই এত বড় কোনো মিছিল, কোনো গণমাধ্যমে কোনো ধরপাকড় চললো না, তার বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হলো না, কোনো বিজেপি নেতা কই মুখ খুললো না। আমি চাচ্ছি কোনো বিজেপি নেতা না হোক, কোনো একটা শিক্ষিত মানুষ, কোনো একটা বিবেকবান মানুষ কই আজ পর্যন্ত কোনো মুখ খুললো না। তাহলে বাংলায় যে এই পরিস্থিতিটা হওয়ার পিছনে এত বড় যে মানুষের এখন পর্যন্ত যে বিপদ এখনও কাটেনি, মানুষের মধ্যে ঘোর কাটেনি, এত বড় একটা হুলস্থুল বেঁধে যাচ্ছে, সেটা নিয়ে এত দূর কেন হচ্ছে, এটা আমি বুঝে উঠতে পারছি না। তো যদি নারী নিরাপত্তা, নারীর ইজ্জত, নারীর নিরাপত্তা নিয়ে যদি এত কিছু লড়াই হবে, তাহলে মণিপুরের মতো জায়গায় একটা নারীকে যদি পুরো একটা নারীকে নিয়ে যেভাবে ঘোরানো হলো, গ্রামময় ঘোরানো হলো উলঙ্গ করে, তাহলে এই নারী, এই যে সমাজসেবীরা, এরা যারা নারী আন্দোলন নিয়ে এত বড় সোচ্চার হচ্ছে, এত উঠে পড়ে লেগেছে, এরা কোথায় ছিল? এরা কেন এতদিন কথা বলেনি? এদের কাছে কি ওই যে এই rg kar যে ডক্টরটাকে মেরে ফেলা হলো, একে ধর্ষণ করে খুন করা হয়েছে, আমি মানলাম নারীর ইজ্জতকে নষ্ট করা হয়েছে, নারীর সম্মানকে নষ্ট করা হয়েছে, নারী নিরাপত্তাহীনতায় ভুগছে, ঠিক আছে। মণিপুরের ব্যাপারটা কি নারীর ইজ্জত ছিল না? মণিপুরে কি ওটা নারী ছিল না? নাকি ওটা কোনো ধর্মীয় চাল ছিল না রাজনীতি চাল ছিল? এতদিন কেউ কোনো কথা বলেনি কেন? তো আর একটা কথা হলো, ওই যে কুস্তিগির মেয়েটাকে নিয়ে অযথা তাকে নিয়ে যেভাবে হেনস্থা করা হলো, তাকে যেভাবে ধর্ষণ করা হলো, তার উপরে যে জুলুম করা হলো, তার প্রতিবাদ আজ পর্যন্ত কেউ করলো না কেন? তাহলে এখানে সম্পূর্ণ রাজনীতি চলছে। তাই সবাইকে বলবো, রাজনীতি থেকে দূরে থাকুন, নিজের রাজ্যকে সুস্থভাবে চলার জন্য যেভাবে চললে হয় আলোচনায় বসে সমস্ত কিছু পরিচালনায় আনার চেষ্টা করুন, ভালো হবে। না হলে আমার একটাই কথা, যে এই ডক্টরটা মরে যাওয়ার কারণে, এই ডক্টরটাকে খুন করার কারণে, মরে যাওয়া বলা ভুল হবে আমার, এই ডক্টরটাকে খুন করার কারণে একটা ডক্টর মরে যাওয়ার কারণে এতগুলো যে ডক্টর হসপিটাল ত্যাগ করলো, সমস্ত হসপিটালের যে রুগীগুলো, এই পর্যন্ত 28 থেকে 29টা রুগী মারা গেল বিনা চিকিৎসায়, বিনা ট্রিটমেন্টে যারা মারা গেল, এদের দায় কে নেবে? এতগুলো যে রুগীরা মরে গেল, এর দায়টা কে নেবে? এর দায় সমস্ত যত ডাক্তার যারা এই ইস্তফা দিয়ে ঘরে বসে আছে, তাদের সমস্ত ডাক্তারকে এর দায়ভার নিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই ডাক্তাররা যদি টোটালি এরা হসপিটাল ছেড়ে দেয়, তাও এদের কিচ্ছু যায় আসে না, কারণ এদের এক একজনের পার্সোনালি একটা করে চেম্বার আছে, যেখানে এক একটা চেম্বারে 500 থেকে 1000 টাকা ফিজ নেয়, সারাদিনে 30খানা রুগী দেখে। তো একদিনে 4 থেকে 5 ঘন্টায় এরা 50খানা রুগী দেখে। সারাদিনেও বা যদি 50খানা রুগী দেখে, 500 টাকা যদি ফিজ হয় কমসে কম, তো তার 25,000 টাকা ডেলি ইনকাম করে। এর হসপিটাল কোনো প্রয়োজন নয়, হসপিটালটা মানুষকে দেখানোর জন্য, শো করে আমি এই অমুক হসপিটালের ডাক্তার, তার জন্য প্রাইভেটে ওর রুগীটা ভালো হবে। তো এদের কোনো বিজনেস, কোনো ইনকামে এদের আর্থিক দিক থেকে কোনো অসুবিধা হবে না। এরা সম্পূর্ণ সাধারণ মানুষের জীবন নিয়ে খেলছে। একটা ডক্টরকে খুন করার কারণে পুরো ডক্টর সমাজটাকে রাজনীতিতে টেনে নিয়ে এইগুলো করা হচ্ছে। তো ডাক্তাররা, আমরা জানি ডাক্তাররা জ্ঞানী হয়, বুদ্ধিজীবী হয়, সাধারণ জ্ঞান তাদের মধ্যে থাকে। কিন্তু এখন দেখছি যেভাবে এরা হসপিটাল ত্যাগ করছে, যেভাবে সাধারণ মানুষ চিকিৎসা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, যারা হসপিটালে থেকে ছটকে মারা যাচ্ছে, এদের দায়ভার কে নেবে? এদের দায়ভার সমস্ত হসপিটালের এই ডক্টরদের নিতে হবে, এদের সমস্ত দায়ভার নিতে হবে এবং এদের শাস্তির আওতায় আনা হবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই খোলা বার্তা, যে এদেরকে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া উচিত। আর সমস্ত ডক্টরদের বলবো, যারা জুনিয়র ডক্টররা আছে, নিজেদের লাইফ নষ্ট করবেন না, সময় আছে, ফিরে যান। অবশ্যই বিচারের, তার যে অন্যায় হয়েছে, যে কাজটা হয়েছে, তার বিচার হবে। আশা রাখুন, আস্থা রাখুন। আমি কোনো রাজনীতির দল থেকে বলছি না, আমি সাধারণ মানুষ।
এই যে এতগুলো মানুষ মারা গেল, সাধারণ মানুষ, তাদের উপরে ভিত্তি করে আমি কথাটা বলতে বাধ্য হলাম। আর যেসব নারীদেরকে এর আগে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, যে আসিফা নামে যে একটা বাচ্চা মেয়েকে, 8 বছরের মেয়েকে 15 থেকে 16 জন মিলে যে ধর্ষণ করে তাকে মারলো, তখন না এই যে আন্দোলন, এই যে নারী নিরাপত্তা যে বাহিনী যারা এইভাবে আন্দোলন করে যাচ্ছে, জাস্টিস করে যাচ্ছে, তারা মুখ মুজে কেন ছিল? তারা কই আসিফার হয়ে একটু গর্জে উঠল না? যারা আসিফাকে ধর্ষণ করে মেরে ফেললো, তারা 6 মাস পরে গলায় মালা দিয়ে তাদেরকে কোর্ট থেকে আন্দোলন মানে মিছিল দিয়ে দিয়ে তাদেরকে বরণ করে আনা হলো। তখন এই নারী জনপ্রতিনিধিরা কোথায় ছিল? তাদের কেন মুখ খোলা হলো না? তারা কেন মুখ খুললো না? এটা সম্পূর্ণ রাজনীতি, এটা ফায়দা তুলছে। আর একটা আছে মীরজাফর অধিকারী, সে বাংলা সব থেকে বড় মীরজাফর, তার থেকে সাবধান। সে সমস্ত জায়গায়, সমস্ত পজিশানে সে শুধু নিজের ফায়দা তুলতে চেষ্টায় থাকে, রাজনীতির ফায়দা তুলতে চেষ্টায় থাকে। ওর কোনো জ্ঞান গম্য কিচ্ছু নেই, পাক্কা বাটপার, পাক্কার মীরজাফর। ওর থেকে সবাই সাবধান থাকবেন।